মাস্কাটের এই মাঝরাতটা সত্যিই অসাধারণ। মনে হচ্ছে জায়গাটা খুব শান্ত আর খুব সুন্দর। দেখে মনে হয় যেন আপনি সত্যিই বাংলাদেশে চলে এসেছেন। আর ব্যাপারটা এটা যে একসাথে শাকসবজি, হাঁস মুরগি, গরু ছাগল আর ফলও চাষ করা হচ্ছে, এটা তো আরও ইন্টারেস্টিং। আপনি কি ওখানে কিছু বিশেষ দেখে চমকে গেছেন? মাস্কাটের এই মাঝরাতটা সত্যিই অসাধারণ। মনে হচ্ছে জায়গাটা খুব শান্ত আর খুব সুন্দর। দেখে মনে হয় যেন আপনি সত্যিই বাংলাদেশে চলে এসেছেন। আর ব্যাপারটা এটা যে একসাথে শাকসবজি, হাঁস মুরগি, গরু ছাগল আর ফলও চাষ করা হচ্ছে, এটা তো আরও ইন্টারেস্টিং। আপনি কি ওখানে কিছু বিশেষ দেখে চমকে গেছেন?